আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন? আপু কথা বলেন, আপনার ভর্তাটি খুব মিস করতে আছি, চলে আসেন। কেমন আছেন ভাইয়া? লাইক দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দেন ভাইয়া, কেমন আছেন?
আবার কি হলো ভাইয়া? আমার কথা বোঝা যাচ্ছে না? সাইদুল ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারেন না? আপু, আপনি আমার মনের ভিতরে কষ্ট দিয়েছেন। আপনি ভিডিও কলে পাঁচ মিনিট এক সেকেন্ডে কথা কইছেন একটা তেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। বুঝলাম না। সাইদুল ভাই, আপনার কথাটা বুঝি নাই, একটু বুঝাই বলেন তো। আপনার কথাটা বুঝতে পারলাম না। আহ, একটা তেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কথা কইছেন ভিডিও কলে, হলুদ জামা পিন্দা। এই কবে কোথায় কি বলেন, আমি তো বুঝলাম না। সাইদুল ভাই, আপনি আমার চেনেন? কোথায় আমি ভিডিও কলে কথা বলছি, কার সাথে কথা বলছি, কি বলতেছেন আজ যারা কথা? আপনি কিছুদিন আগে খাটের উপর বইসা ভিডিও কলে করছেন পাঁচ মিনিট এক সেকেন্ড, হলুদ জামা, কালা মাস্ক। ও আইসি আইসি, ওটা তো তো দেখছেন, এই তো তো দেখি ফেলছেন, আবার কি?
দেখেই তো ফেলছেন ভাইয়া। আরে হাসে সাজ্জাদ, ওরে বাটপার, কি হয়েছে সাজ্জাদ ভাই? উম নির্ব্যাক, হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে জয়েন হওয়ার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। নতুন হয়ে থাকলে একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ভালো সাজ্জাদ ভাই খাওয়া দাওয়া করছেন? জাহিদুল ভাই খাওয়া দাওয়া করছেন? উম জাহিদুল না, সাইদুল ভাই খাওয়া দাওয়া করছেন? সবাই একটু লাইক দাও প্লিজ, সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। আরে সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ, একে একে সবাই একটু জয়েন হয়ে যাও। বারোটা বেজে যাচ্ছে, লাইভ কেবল অন করছি, সাত মিনিট হয়ে গেছে লাইভ অন করছি। সাজ্জাদ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? বাসা সবাই কেমন আছেন? সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যান। আমি তো চলে আসছি আপনাদের মাঝে কথা বলার জন্য, একটু জয়েন হয়ে যাবেন প্লিজ। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মনে পিঞ্জরে ছোট করে বেড়াতাম, তোর হাসি মুখে লেখা সুখ বসাইতাম, তুই কালনে পরে কেমন করে হারাই। সবাই কই? আরে সবাই কই? আমার ভাই বোনেরা কোথায় আছে? কোথায় কোথায় সবাই প্লিজ। আরে সাজ্জাদ ভাই কই আপনি? কমেন্ট কি আটকে গেল? কমেন্ট না করতে না করতে কি আটকে গেছে নাকি? না ঠিকই তো আছে। নির্বাক ভাইয়া কোথায় আছেন? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না এবার আসল তারে আমি রেখে কি ব্যাপার, কই তোমরা চলে এসো।
আমি কি করতেছি জানো? আমি শাক বাছতাছি, মানে বড় বড় লইট্টা আছে না, মানে যেটাকে ডাটা বলে, সেই ডাটা কিনে আনছি। ওটার সাথে দেখলাম যে শাকটাও খুব ভালো, তাই ভাবলাম শাকটা ওরা কি কি বলছে। খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করিনি এখনো, করবো তিন দিন পর, এর আগে কোন খাওয়া দাওয়া করুম না। আপনি আমার না কেন তোমার মনে কষ্ট দিয়েছেন? ওরে বাবা, আপনি আমার ভিডিওতে দেখছেন না, তাহলে আবার যাবো কেন বলেন? দেখতেই তো পারছেন, দেখতে পারছেন না, তো আমি যাব কেন বলেন? আরে ভাই, হাসির ইমোজি দাও, এই ইমোজি দেওয়া ভালো না। কতদিন বলবো সাইদুল ভাই, এই ইমোজি দেওয়া ভালো না রে ভাই। হাসির ইমোজি দাও, হাসির ইমোজি দাও। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্না, সারা জীবন বলবো আমি সুখে বন্যা। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্না, সারা জীবন বলবো আমি সুখের বন্যা। দেখেন একটা মেসেজ পাঠাইছিলাম পরে, হ্যাঁ ওটা দেখছি, ওটা দেখছি, মেসেজটা পড়ছিলাম ভাইয়া, মেসেজটা পড়ছি, একটা মেসেজও ভুল যায় নাই, মেসেজ পড়ছি। তো ওটা তো তো দেখতে পাইছেন না, ওটা তো তো দেখেছেন তো, বাট এখন আবার এরকম কথা বলে কেন? আবার যদি আল্লাহ কোনোদিন সামনে আসে আনায় তখন আসবো, এখন পসিবল না, ঠিক আছে? এই বুকে যন্ত্রণা তুমি দিও না, আমাকে কাঁদিয়ে সুখ পাবে না। আমার হৃদয় একটি আয়না, সে আয়নায় তোমার মুখে ছাড়া কি চাই দেখা যায় না। হবে গো মন আমার, কেন বাঁধো দালান ঘর? ও মোহন আমার, কেন আরে সাইদুল ভাই কথা বলেন, কথা বলেন, মেসেজ করেন, এইগুলা ইমোজি না দিয়া কথা বলেন। সাইদুল ভাই কথা বলেন। জীবন মানে তো যন্ত্রণা। আপনার অনেক কষ্ট, আপনার অনেক কষ্ট দিন দিয়েছেন। আজকে একটু ভিডিও কলে দেখি আপনাকে, প্লিজ, এক সেকেন্ড বেশি না খালি। আরে না রে ভাই, সরি সরি, বললাম না কোনো একদিন আসবো, ঠিক আছে? কোনো একদিন আসবো। আপনি একটা কাজ করেন, আপনি আমার সব ভিডিওগুলো চেক করেন, তাহলেই হচ্ছে যে ইয়া করবে। আরো এক দুই মাসের আগের, দুই মাস না এক মাস, এক মাস বা দুই মাসের আগের লাইভগুলো দেখেন, দু একটা দু একটা লাইভে আমি আসি, ঠিক আছে? ওটা দেখেন। আমি কখনোই হচ্ছে লাইভের সামনে আসি না, মাঝে মাঝে একটু একটু আসতাম। মানুষের হচ্ছে যে বলে যে ফেস লাইভ দেখাইয়া লাইভ করতে হয়, আসবো না আসবো না, তার মাঝখানে আসছিলাম কয়েক হচ্ছে দশ পনেরো মিনিটের লিগা বা আধা ঘন্টার মতন এরকম আসছিলাম, ঠিক আছে? বাট ওটা আমি সামনে আসলে আর আমার টপ পালাইয়ে যায়, ঠিক আছে? বাট ওই জন্য আর আমার না, আর ওইভাবে আসলে আমি কথা এরকম অনুরোধ করবেন না, পারবো না, ঠিক আছে? আমি তো বললাম যদি আল্লাহ কোনো আনায় তাহলে আমি আসবো, ঠিক আছে?
তো দেখি সেই দিন কবে আসে। আপনি যেহেতু এত করে বলছেন, একদিন আমি ইচ্ছা করে আসবো, ঠিক আছে? সেই দিনের অপেক্ষা থাকেন সাইদুল ভাইয়া, সেই দিনের অপেক্ষা থাকেন, ঠিক আছে? বাট এখন পসিবল না। দেখি দুই একের ভেতরে আসতে পারিনি। আজকে রনি ভাই কি আপু ভাই আসেনি? না, লাইভ অন করার সাথে সাথে ভাইয়া তুমি আসছো, ঠিক আছে? এখনো তো কেউ আসতেছে না, ষোলো মিনিট হয়ে গেছে, দেখি আসে কিনা। তবে ভাইয়া তুমি আমাকে দেখতে চাইছো, দেখি দু একের ভেতরে আসতে পারি কিনা সামনে। ভাই ভাত খাইবেন? ভাই ঘুমাই গেল নি আবার।
আরে সাইদুল ভাই চলে গেছেন? সাইদুল ভাই কই চলে গেছেন নাকি?
কোথায় আছো তোমরা? প্লিজ প্লিজ সবাই জয়েন হয়ে যাও। ভাই সাউন্ড কমান। কই বন্ধুরা চলে এসো। আরে পিয়া, প্রিয় নবী, ওরে এমন গরমের গরম, বাপ রে বাপ। নামটা খুব সুন্দর, প্রিয় নবী। কি এটা কি আপু মনে হয় না? লাইভে এসো আপু, কথা বলেন। আর আমি তো কথা বলতেছি, তোমরাই তো আমার সাথে কথা বলছো না, মেসেজ করছো না। প্রিয় নবী, আপনার নামটা কি অবশ্যই একটু জানাবেন। আহ, আমার লাইভে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন প্লিজ। কেমন আছেন? আপুই মনে হয়। আপু কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, প্লিজ সবাই একটু জয়েন হয়ে যান। আমি যখন কথা বলি তখন তোমরা কেউ মেসেজ করো না, আবার যখন কথা না বলি তখন বলো আপু কথা বলো। কোথায় যাব আমি বলো? আমি কি একা একা কথা বলবো? একা একা কথা বললে তো মানুষ বোকা বলবে না। তো তোমরা যদি কমেন্ট করো সেই রক্ষে আমি কথা বলতে পারি না। আপু আপনার বেবি কয়জন আছে? দশ বারো জন। এই প্রিয় নবী আপু চলে গেছো নাকি? চলে গেছো? কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। আর সারা রাত ছিল স্বপ্নের রাত। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছর লোন নিয়ে কি করো ভাই? প্রতি বছর একটা করে লোন নিয়ে কি করো? রাজু ভাই, রনি ভাই কই আছে কি জানি, জানি না।
রাজু ভাই, রনি ভাই, আপনারা কোথায়? আপনাদের জন্য বিজ্ঞাপন দেওয়া হলো। আরে ভাই, মেসেজ ডিলিট করা যাবে না, ঠিক আছে? কতবার বললাম যে মেসেজ ডিলিট করা যাবে না। আপনাদের যদি মেসেজে প্রবলেম হয় তাহলে উড়াদুরা সাপোর্ট কমেন্ট করবেন, দেখবেন মেসেজগুলা দূরে চলে যাবে, তখন কেউ দেখতে পারবে না, ঠিক আছে? কিন্তু মেসেজ ডিলিট করা যাবে না। আমি কি একা একা কথা বলবো? যদি তোমরা কমেন্ট না করো তাহলে আমি কিভাবে কথা বলবো বলো? আমার কথা কি শুনতে পাও না? আমার কথা কি শোনা যাচ্ছে না নাকি? আমি তো কথা বলতেই আছি। আমি কথা বলতেছি, আমার কথা শুনতে পাও না যাই সাইদুল? আমার কথা বুঝতে পারে কিনা কি জানি, আল্লাহ জানে। ঠিক আছে ব্রাদার, চলে এসো চা খাওয়াই। একটা কাজ করো, দোকানে গিয়ে বলো Suraia আপু চা দিতে বলছে, দেখবা ঠিক দিয়ে দিবে। আপনি একটু কথা কন, কথা শুনতে পারছি কিন্তু এক কথায় এত ভালো লাগে না, একটু গল্প করেন। কি গল্প করব বলো? তুমি বলো, আমি উম, সুখ দুঃখের গল্প করি দুই ভাই বোনে। ঠিক আছে ব্রাদার, বলো তোমার এমন কি দুঃখ? আমার আমার কোনো দুঃখ নাই। আমার হচ্ছে আল্লাহর রহমতে তোমাদের ছোট বড় পাঁচজনতে আমি অনেক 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 সুখে আছি। কিন্তু বাবা মা নাই, ঠিক আছে, এটাই হচ্ছে অসহায়, বাবা মা নাই। এছাড়া অনেক সুখে আছি, অনেক। খুব ভালো প্রতিষ্ঠানে আছি, ভালো জায়গায় বসবাস করতেছি, ঠিক আছে, ভালো ফ্ল্যাটে থাকতাছি, ভালো বাজার করে খাচ্ছি। মাস সাথে মাস শেষে হচ্ছে মোটা অঙ্কের ঘর ভাড়া, খাওয়ার খরচা টাকা পাচ্ছি। সো এর চেয়ে তো আর বেশি কিছু লাগে না। আপু বিকাশ নাম্বার দিয়ে টাকা পাঠিয়ে দেন পাঁচশো। ঠিক আছে, ওকে, পাঠিয়ে দিব। এখন বর্তমানে তুমি একটা কাজ করো, চায়ের দোকানে গিয়ে বলো আমার আপু চা দিতে বলছে, দেখবে ঠিক দিয়ে দিবে। কিন্তু বিনিময়ে তুমি পকেট থেকে মাত্র একটা কাগজ বের করে আহ চাওয়ালাকে দিবে, তাহলেই হয়ে যাবে। তোমার টাকা দিতে হবে না, পকেট থেকে একটা কাগজ বের করে দিবে, ঠিক আছে? সবাই যে কই, সবাই কই আছে? একবার ফিরে আয় না আমার।